নমস্কার বন্ধু, আজ আমার যে প্রচারটা রক্তদান, বিনামূল্যে রক্তদান করুন, রক্তদান জীবনদান, আমার এই প্রচারটা 10 বছর ধরে চলছে। আজকের আমি প্রমাণ করে দিয়েছি যে বেশিরভাগ মানুষ বিনামূল্যে রক্তদান করে না। আমার এই ভিডিওটা পুরো দেখবেন। আমার এই ভিডিওটা কোনো মানুষের অপমান করার ভিডিও না। প্রত্যেক মানুষের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা দেখবেন, দেখবেন যে মানুষ বিনা পয়সায় রক্তদান করছে কি করছে না। একটু অনুরোধ, আপনারা দেখবেন। পদ্মপুকুর বালক সংঘের শীতলা পুজোর উপলক্ষে রক্তদান শিবিরে। কটা থেকে আরম্ভ হবে দাদা? রক্তদান শিবিরে সেখানে আমি এসছিলাম যে দেখি এখানে কীরকম রক্তদান শিবির হয়। আমি এসছিলাম 9টা থেকে, কিন্তু তাদের রক্তদান শুরু হচ্ছে 11টায়। আমি কমসে কম 2 ঘন্টা ধরে বসে বসে আছি যে এখানে কীরকম রক্তদান শিবির হয়, যে মানুষ এখানটায় বিনা পয়সায় রক্ত দিচ্ছে না টাকা দিয়ে রক্ত দিচ্ছে।
हेलो हेलो, नमस्कार, गुड मॉर्निंग, सत श्री अकाल, सलाम। आप सभी का स्वागत है पद्मपुकुर बालक संघ ब्लड डोनेशन कैंप और हमारे बीच में आ चुके हैं माननीय देवोदा।
আজ 7ই এপ্রিল 2024 রবিবার আমি পদ্মপুকুর বালক সংঘে বসে আছি রক্তদান শিবির। 11টা বাজে রক্তদান শিবির আরম্ভ হয়েছে। এখানে মহান এক ব্যক্তি, উনি আমন্ত্রিত হয়ে এসেছেন। আমি দেখছি রক্তদান শুরু হয়ে গেছে, রক্ত নিচ্ছে, রক্ত ব্লাড নিচ্ছে, কিন্তু এখানে অনেক সমস্যা দেখা দিচ্ছে, মানুষকে হেল্প করার জন্য লোক কেউ এগিয়ে আসছে না। দেখুন, আমার 10 বছরের প্রচার আস্তে আস্তে প্রমাণ হতে চলেছে যে যারা রক্ত দিচ্ছে তারা বিনা পয়সায় রক্ত দিচ্ছে না গিফটের লোভে রক্ত দিচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝে যাবেন যে তারা বিনা পয়সায় রক্ত দিচ্ছে না গিফটের লোভে রক্ত দিচ্ছে। আমার প্রচারটা আজকে সম্পূর্ণ সাকসেস হতে চলেছে।
ইয়েটা না ফ্রি দাও উইকেন্ড, ওই যে ওই তুলেটা
স্পিড আছে ওটা।
স্পিড অফ ওটা ব্যথা লাগে না। হাওয়া। কাঁদছো কেন?
হ্যাঁ, উনি কি ভয় পাচ্ছে? দেখ।
ও কাকু, ব্লাড তোমার বেগুনি কেন? ব্লাড বেগুনি বেগুনি আসছে। লাল না তো। চুরি করবো না। আর পিজিটা
আমাদের মুখ্যমন্ত্রী দেবাশিস কুমার মহাশয় আজকে উপস্থিত হয়েছেন। এক্ষুনি আমি বসলাম।
জল খাও।
না।
পদ্মপুকুর বালক সংঘের প্রত্যেক বছরের উদ্যোগে এবছরের যে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করা হয়েছে, আমাদের মধ্যে কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন দেবাশিস কুমার মহাশয়।
একবার স্টাফ ফোন করে চলে এসছে।
না, আসেনি এখনো।
আরে চলে এসছে মনে হচ্ছে।
দেখুন, রক্ত দিয়ে তারা কীরকম তাদের হাতে গিফটের ফ্যানের বক্স তুলে দিচ্ছে, টেবিল ফ্যানের বক্স তুলে দিচ্ছে। দেখুন, তাহলে আমার প্রমাণিত হলো যে তারা বিনা পয়সায় রক্ত দিতে আসেনি, তারা গিফটের লোভে রক্ত দিতে এসছে। এই ক্লাবটি হচ্ছে কলকাতা বেলতলা মোটর ব্রিগেডস, যোগুবাজারের পেছনে পদ্মপুকুর নিকট হেলথ পয়েন্ট নার্সিংহোমের সাইডে পাশে। নমস্কার।